দিল্লির কোচিং সেন্টারের দুর্ঘটনার পুনরাবৃত্তি এবার রাজস্থানের জয়পুরে। বাড়ির বেসমেন্টে জল ঢুকে মৃত্যু হলো একই পরিবারের এক শিশু সহ তিনজনের। টানা বৃষ্টিতে ভাসছে জয়পুরের বিস্তীর্ণ এলাকা। এরই মধ্যে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। জয়পুরের বিশ্বকর্মা অঞ্চলের একটি বাড়ির বেসমেন্টে পরিবার নিয়ে থাকতেন বিহার থেকে আসা এক পরিযায়ী শ্রমিক। প্রবল বৃষ্টিতে ওই বেসমেন্টে জল ঢুকে যায়। চার বছরের শিশুকন্যা ও স্ত্রী সহ জলে ডুবে যান তিনজনই। উদ্ধার কার্য শুরু হলে তল্লাশি চালিয়ে তিনজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। আমরা জানি, কয়েকদিন আগেই প্রবল বৃষ্টির জেরে দিল্লির এক কোচিং সেন্টারের বেসমেন্টে জল ঢুকে মৃত্যু হয় তিন আইএএস পড়ুয়ার। সেই ঘটনায় রং লেগেছিল রাজনীতি। দিল্লির শাসক দল আপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে সরব হয়েছিল বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলি। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের একই দুর্ঘটনার সাক্ষী থাকল Jaipur.